আয়োজিত আজকের এই 8 দফা দাবিতে এই মানববন্ধন, এই মানববন্ধনে উপস্থিত আমার ফোনের
পাটকল রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় চালুসহ ৮ দফা দাবি আদায়ের লক্ষ্যে মানববন্ধন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দল নওপাড়া পৌরসভা। বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সাবেক কাউন্সিলর শমশের আলমের সভাপতিত্বে এ মানববন্ধন হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নওপাড়া পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আবু নঈম মোড়ল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন থানা বিএনপির সাধারণ সম্পাদক কাজী গোলাম হায়দার ডাবলু, পৌর বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল করিম মোল্লা। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন নওপাড়া পৌরসভার সাবেক মেয়র, শ্রমিক দল আঞ্চলিক কমিটির সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ রবিউল হোসেন রবি। এছাড়াও অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মাহবুব হোসেন হাজরা, কেন্দ্রীয় পাট শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি সিরাজুল ইসলাম, কেন্দ্রীয় পাট শ্রমিক দলের সহ সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম লাল, শ্রমিক দল আঞ্চলিক কমিটির সদস্য সচিব রফিকুল ইসলাম টুলু, সাবেক কাউন্সিলর শেখ আসাদুল্লাহ, স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোল্লা হাবিবুর রহমান হাবিব, পাটকল রক্ষা কমিটির যুগ্ম আহ্বায়ক অলিয়ার রহমান। বক্তারা জাতীয় পাটকল রক্ষা নিয়ে বক্তব্য রাখেন। পাটকল রাষ্ট্রীয়ভাবে চালু।